এটা হলো lamb ribs, Turkish tea. Look, birthday party হচ্ছে এখন। এলো স্টার্টার, এখানে স্টার্টারে ব্রেড দেওয়া হয়, তার সাথে দুইটা সস আছে। এটা একটা সস, হালকা একটু ঝাল কিন্তু খুব মজা, এটা খুব ভালো লাগে আমার। এই যে একটা সস আছে, এটার নাম জানি না, মায়োনেজ টাইপের। সেই স্টার্টারটা সম্পূর্ণ ফ্রি, এটার জন্য আপনাকে কোনো পে করতে হবে না। যতক্ষণ না অর্ডার রেডি হচ্ছে ততক্ষণ আপনারা এই স্টার্টারটা ট্রাই করবেন। সো গাইস, এটা হলো ল্যাম্ব রিবস, খুবই মজার, স্পেশালি এই শপের, মানে Turkish শপের ল্যাম্ব রিবসটা যদি আপনারা খান, সিরিয়াসলি আপনারা পছন্দ করবেন। আমরা প্রতি সপ্তাহে আসি, এটা বলা যায় যে একটা ফ্যামিলি রেস্টুরেন্ট। সরি, আগে প্রতি সপ্তাহে আসতাম, এখন খুব কমই আসা হয়। সাথে রাইস আছে, আর এটা টেস্টটা ভাই, ও ল্যাম্ব রিবসটা আসলে অনেক মজার। আর আমি বাঙালি তো, হাতেই পছন্দ করি। আর এটা হলো গিয়ে চিকেন শর্মা, এটা সাথে রাইস আছে। চিকেন শর্মাটা খুব মজার, খুবই টেস্টি। বাই the way, আপনাদেরকে নামটা বলি, এটা হলো ওয়াজির ইলফোর্ডের মধ্যে। অনেক সিট আছে এখানে, খুবই বিজি অল the time. আর এখানকার Turkish খাবারটা সত্যি অনেক মজার। সো যারা খান নাই, যারা Turkish ফুড লাভার, তারা অবশ্যই আসবেন এখানে, একবার হলেও আপনারা এই খাবারটা খেয়ে ট্রাই করবেন। এখন আমি খাবো, এনজয় করবো। লোক, বার্থডে পার্টি হচ্ছে এখন, দেখছেন এখানে সবকিছু হয়। এই যে এখন বার্থডে পার্টি হচ্ছে, মানে ছোটখাটো আর কি। আমাদের খাওয়া শেষ, আর খাওয়া শেষে এটা হলো কমপ্লিমেন্টারি একটা Turkish টি, আপনারা সবাই অবশ্যই খাবেন। সুগার আমার মেয়ের পছন্দ। নাও লুক, Turkish টিটা খুব ভালো লাগে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।